আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে আমি যে কাজটি দেখাবো, কাজটি হচ্ছে ভীষণ বত্রিশ ইয়া বত্রিশ ইঞ্চি এলইডি টিভি তে তিন তারালা ক্যালোয়াই লাগানো হয়েছে। কিভাবে লাগাবেন বা কি আসে বিষয় সেটি আজকে বলবো, ঠিক আছে। এটা এই যে আমাদের যে একশো আশি ওয়াট যে ক্যালোয়াইটি রয়েছে, ক্যালোয়াইটি হচ্ছে পাঁচ তারালা ক্যালোয়াই না পাওয়ার কারণে আমরা এই একশো আশি ওয়াট ক্যালোয়াইটি লাগাই লেগেছি। যে এই কালো যে তারটা, এটা হচ্ছে নেগেটিভে লাগাবেন, এটা হচ্ছে লালটা হচ্ছে আমাদের যে মসফেট রয়েছে, মসফেটের যে পজিটিভ মাথা, পজিটিভ মাথার মধ্যে লাগাবেন, আর এটা হচ্ছে পিসিতে লাগাবেন। এটা লাগালেও চলবে, না লাগাইলেও চলবে, ঠিক আছে। এ হচ্ছে আমাদের ভিশনের যে সার্কিটটা, এই সার্কিটটা আমাদের মূলত পাওয়ারের প্রবলেম, ঠিক আছে। এই ক্যালোয়াইটি লাগানোর উদ্দেশ্য হচ্ছে, এই ক্যালোয়াইটি মূলত আমাদের যে রেজিস্ট্যান্সগুলো রয়েছে, রেজিস্ট্যান্সগুলো সবগুলো রেজিস্ট্যান্স পুড়ে গেছে, এই এই বিধায় এই ক্যালোয়াইটি লাগানো হয়েছে। যারা এই ক্যালোয়াইটি লাগাবেন অবশ্যই হিসাব কিতাব করে লাগাতে হবে এবং ভোল্টেজ অ্যাকুরেটভাবে দিতে হবে। যে আমাদের যেই দুইশো তিন যে ভেরিয়েবলটি রয়েছে, ভেরিয়েবলটি অ্যাকুরেট ভাবে দিতে হবে। যদি ওভার দেয় তাহলে হয়তো সার্কিটের মেন প্রসেসরের সমস্যা হইতে পারে। আশা করি বিষয়টা বুঝছেন। আরও নতুন নতুন কাজ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাথে থাকবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন, এবং এই ভিডিওটি ইউটিউবে আপলোড হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।